আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে টাকা ইনকাম করার অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের উপায় রয়েছে, তার মধ্য থেকে আপনি যে কোনো একটা উপায় অবলম্বন করে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা 5 থেকে 7টা ওয়ে শেয়ার করব, যে ওয়েগুলি থেকে যে কোনো একটা ওয়ে ফ্লো করে আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন এবং প্রত্যেকটা ওয়ে থেকেই বা প্রত্যেকটা আইডিয়া থেকে আপনি চাইলে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো চলুন শুরু করা যাক। এক নম্বরে কন্টেন্ট তৈরি এবং সেগুলি পাবলিশ করা। ফেসবুকে নিয়মিত মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করে এবং সেগুলি পাবলিশ করে আয় করা হচ্ছে ফেসবুক থেকে আয় করার সেরা একটা উপায়। এর মাধ্যমে আপনি একটি বড় দর্শক সংখ্যাও যেমন তৈরি করতে পারেন, আপনি ফেসবুকের মনিটাইজেশন পাওয়ার মাধ্যমে হচ্ছে ইনকাম করতে পারবেন। ফেসবুকে আপনার যে কোনো ধরনের কন্টেন্ট আপনার নিজের তৈরি করা কিংবা এডিট করে অন্য কারো ভিডিও সেগুলি পোস্ট করা, অবশ্যই ভিডিওগুলো 1 মিনিটের উপরে হতে হবে। সেই ভিডিওগুলো পোস্ট করে আপনার যখন ফেসবুকে মোটামুটি একটা ভিউজ হয়ে যাবে, প্রায় 40-50 হাজার মানুষ আপনার ভিডিও দেখবে, তখন ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু অ্যাড ব্রেকসের মাধ্যমে আয় করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে কন্টেন্টগুলি ভালো হয় সেক্ষেত্রে আপনি ব্র্যান্ডস এবং বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে স্পন্সরশিপ গ্রহণ করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এবং প্রতি ভিডিওর জন্য ভালো একটা অ্যামাউন্ট কিন্তু প্রতিষ্ঠানগুলি স্পন্সর করে থাকে। ফেসবুক গ্রুপ ম্যানেজমেন্ট, একটি নির্দিষ্ট বিষয়ভিত্তিক গ্রুপ তৈরি করে এবং সেই গ্রুপকে সক্রিয় রাখার মাধ্যমে বিভিন্ন উপায়ে কিন্তু আয় করা যায়। যেমন পেইড মেম্বারশিপ, গ্রুপের সদস্যদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে আপনি বার্ষিক অথবা মাসিক একটি ফি নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রমোশনাল বিভিন্ন অফার্স গ্রুপের শেয়ার করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন, বিভিন্ন সেবা প্রচার করতে পারেন এবং সেটা থেকে আপনি রেফারেন্স কমিশনও নিতে পারেন। তৃতীয়ত হচ্ছে Facebook market place. Facebook market place হচ্ছে একটি অনলাইন বাজার যেখানে যে কোনো ব্যক্তি নিজের পণ্য বা সেবা বিক্রি করতে পারেন। এটি বিশেষভাবে স্থানীয় বাজারের জন্য কার্যকরী বা যাদের দোকান আছে তাদের জন্য এই ব্যবসাটি কার্যকরী। 4 নম্বর হচ্ছে এফিলিয়েট মার্কেটিং। ফেসবুক প্ল্যাটফর্ম ব্যবহার করে এফিলিয়েট পণ্যের লিঙ্ক শেয়ার করে কমিশন কিন্তু আয় করা যায়। এটি তাদের জন্য আদর্শ যারা বিভিন্ন পণ্য সম্পর্কে নিয়মিত রিভিউ লিখে বা প্রচার করে। এটি ব্লগে হতে পারে, ওয়েবসাইটে হতে পারে কিংবা ফেসবুকেও হতে পারে, আপনার ইচ্ছা। 5 নম্বরে যে কাজটা আপনারা চাইলে করতে পারেন, ফেসবুক অ্যাডভার্টাইজিং এর কাজ করতে পারেন। প্রফেশনালভাবে ফেসবুক অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইন পরিচালনা করে অন্যান্য ব্যবসা বা ব্যক্তিদের পক্ষ থেকে কিন্তু আয় করতে পারেন বা অন্যান্য যে কোম্পানি আছে তাদের মার্কেটিং করে দিয়ে বা ফেসবুক অ্যাডভার্টাইজিংটা করে দিয়ে আপনি তাদের কাছ থেকে একটা ইনকাম করতে পারেন। এর জন্য অবশ্যই ফেসবুক অ্যাডস ম্যানেজারের ব্যবহার সম্পর্কে আপনার গভীর জ্ঞান থাকা প্রয়োজন আছে এবং এই ব্যাপারে আপনার প্রফেশনাল হতে হবে।
6 নম্বরে ইভেন্ট প্রমোশন। ফেসবুকে বিভিন্ন ধরনের ইভেন্টের প্রচার করে টিকিট বিক্রি করতে পারেন, সেটা থেকে কমিশন নিতে পারেন, অথবা ইভেন্টের জন্য স্পন্সরশিপ কালেক্ট করে বা স্পন্সরশিপ দিয়ে সেটা থেকেও ইনকাম করতে পারেন। 7 নম্বরে আপনারা ফেসবুকের মাধ্যমে যে ব্যবসাটি করতে পারেন সেটা হচ্ছে কনসাল্টিং ব্যবসা। ফেসবুক মার্কেটিং সম্পর্কিত কনসাল্টিং সার্ভিস প্রদান করে কিন্তু আয় করতে পারেন, যেমন সোশ্যাল মিডিয়া কৌশল, কন্টেন্ট তৈরি এবং মার্কেটিং ক্যাম্পেইন ডিজাইন ইত্যাদি সার্ভিস দিয়ে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে কিন্তু ইনকাম করতে পারেন। এই পদ্ধতিগুলি প্রয়োগ করার আগে বা এই ব্যবসা, এই 7টা আইডিয়া থেকে যে কোনো একটা নিয়ে কাজ করার আগে আপনার সঠিক গবেষণা এবং পরিকল্পনা অত্যন্ত জরুরি। ফেসবুকে সফল হতে গেলে কিন্তু অবশ্যই আপনার মধ্যে ধৈর্য এবং উদ্যোগী মনোভাব রাখা খুবই গুরুত্বপূর্ণ। সো এই আইডিয়া থেকে আপনি যে কোনো একটা আইডিয়া নিয়ে কিন্তু কাজ করে দিতে পারেন বা একসাথে 2-3টা আইডিয়া নিয়েও কাজ করতে পারেন। তবে অবশ্যই একসাথে সবগুলি করতে যাবেন না, তখন হযবরল অবস্থা হয়ে যাবে, কোনোটাতেই ঠিকমতো সময় দিতে পারবেন না, তখন আপনি ব্যবসাতে লস করবেন বা যেটাতেই যাবেন ওটাতে ঠিকমতো আগাতে পারবেন না। একটা বা দুইটা নিয়ে আগানো উচিত। সো ব্যবসা সম্পর্কে এমন আরও অনেক টিপস পাইতে গেলে আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.softlam.com এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন ব্যবসা সম্পর্কিত আমরা অনেক টিপস পাওয়ার জন্য। নেক্সট অবশ্যই আমরা আরো অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতেছি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।